সুশাসনের রাজ্যে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের দেওভেলি এডিসি ভিলেজের বাসিন্দারা। পাহাড় চুইয়ে আসা জল পান করেই তাদেরকে দিন কাটাতে হচ্ছে। তাদের দাবি, এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হোক। রাজ্য জুড়ে সুশাসন চলছে, তার উপর রাজ্যে রয়েছে ডাবল ইঞ্জিনের সরকার। জলজীবন মিশন ও অটল জলধারা প্রকল্পে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তার উল্টো চিত্র দেখা গেল পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের দেওভেলি এডিসি ভিলেজে। এই ভিলেজে বহু পরিবারের বসবাস। একটা সময় এলাকাবাসীদের পানীয় জল সরবরাহ করার লক্ষ্যে এলাকায় বসানো হয় একটি পাম্প মেশিন। সেই পাম্প মেশিন থেকে পাইপলাইনের মাধ্যমে গোটা এলাকায় পানীয় জল সরবরাহ করা হতো। পাম্প মেশিনটি বসানোর পর কিছুদিন যেতে না যেতেই বিকল হয়ে যায় পাম্প মেশিনটি। তারপর থেকে এলাকার বাসিন্দারা তীব্র পানীয় জলের সংকটে ভুগছে। গিরিবাসীরা পাহাড় চুইয়ে আসা জল সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায়, আর সেই জল দিয়ে বছরের পর বছর তৃষ্ণা নিবারণ করে আসছে। এলাকার এক মহিলা জানান, বর্ষার মরশুমে পাহাড় চুইয়ে আসা জল তাদের ভরসা। বৃষ্টি না হলে তাদের জলের খুবই সমস্যা হয়। তিনি দাবি জানান, এলাকায় পানীয় জলের সমস্যা যেন নিরসন করা হয়।
এটা হইলে কাছারি চলা এলাকাবাসী, আর আমরা যে বৃষ্টি আইলে এখান থেকে জল লইয়া যায়, আর বৃষ্টি না আইলে তো কষ্ট, এখানে সাপ্লাইও দেয় না, আবার কষ্ট জল খাইতে অনেক। চাইতে একটু এন জলের সমস্যা একটু সরকারি তা এন একটু জলের সুবিধা হয়তো আর কি লাগে হয়তো।
এখানে কোনো সাপ্লাই টাপ্লাই নেই।
তো সাপ্লাই তো আছে, কিন্তু থাকিয়া তো থাকে এক মাস দুই মাস এরকম করে কষ্ট তো অনেক, পানির কষ্ট, জলের কষ্ট।
ডাবল ইঞ্জিনের সরকারের সময় পাহাড় চুইয়ে আসা জল পান করে তৃষ্ণা নিবারণ করতে হয়, এটা ভাবলে অনেকটা অবাক লাগে। কিন্তু অবাক লাগলেও এটাই সত্য পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের দেওভেলি এডিসি ভিলেজের বাসিন্দাদের জন্য। এখন দেখার প্রশাসন দেওভেলি এডিসি ভিলেজের বাসিন্দাদের পানীয় জলের সমস্যা নিরসনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.